পাইছেন তো আমার জামাইরা রে কান্দুর উপরে বইয়া সুন্দর করে রাজার হালা বইয়া রইছেন আবার রাজকীয় খাওন চান আপনি। খান।
তাহলে এক কাম করো না একটু পানি দাও।
পানি নাই সকালে মটর ছাড়মু তারপর পানি আইব। এখন কি আপনি ভাত খাইবেন?
খাবার পানি নাই।
খাওয়ার পানিও নেই।
এই শুকনা ভাত খাওয়ান যায়।
তুই বুড়া নাটক শুরু করেছিস না? হ্যাঁ? রাতে তিনটা বাজে উঠা তোর লিগে ভাত দিস তারপর তুই নাটক করস। তোমার বাপে দিন রাত চব্বিশ ঘণ্টা খাম খাম করতে তো আমার মাথায় খেয়ে লইতাছে।
আমার বাবা তোমার মাথা খায়?
তো কি করে?
হ্যাঁ? আর তোমার ফ্যামিলি মেম্বার এসে তোমার বাবার ফ্যামিলি মেম্বাররা এসে আমার এখানে যে খায় পরে থাকে তখন আমার খারাপ লাগে না?
তুমি খাওয়ার খোটা দিতাছো?
হ্যাঁ? তো তুমি আমার বাবাকে খাওয়ার ফোটা দিতেছো কি জন্য?
কি দাও লাগছে। বোমা বোমা ও বোমা।
কি হইছে?
খিদা লাগছে।
আপনার আর কোনো কাজ আছে? হ্যাঁ? দিন রাত চব্বিশ ঘণ্টা খালি খাই খাই করেন আর ঘুম। আর কি কাজ আছে আপনার?
কই খাওন তো দেওয়াই না।
খাওন দিই না আপনারে? হ্যাঁ? খাওন দিই না?
খাওন দিলে আবার চাই আমি।
খাওন দিই না তো বেঁচে রয়েছেন কেমনে? হ্যাঁ? মানুষের কাছে এগুলো কয়ে বেড়ান যে আমি অত্যাচারী বউ, তাই না?
কে এর কাছে কইনি?
আপনি তো আমার সামনে খাড়াই খাড়াই করতেছেন যে আপনার নাকি আমি খাওন দেই না।
না ওই যে একজনে জিগাইছে কয় মুখটা তো শুকনা কে খান নাই কিছু? আমি কই, না।
খান না কিছু আপনি?
কই কিচ্ছুই তো দাও নাই।
হ্যাঁ? খান নাই? সকালবেলা যতটি পানি ভাত গিললেন হেডিকে গিলছি আমি গিলছি?
নষ্ট হয়ে গেছে ভালাই দিছি। পচা গন্ধ কয়।
পচা গন্ধ খায় খাউন পান তো গায়ে লাগে না খাউনটা কই থেকে হ্যাঁ বাতাস পান না না।
তেরো চোদ্দ দিন আগের ভাত।
তেরো চোদ্দ দিন আগের ভাত হ্যাঁ? বেশি কথা বলি না যেটা হলে জুড়ে ওইটাও জুটবো না আপনার কপালে কয়া দিলাম। আরে সরেন ওদিকে যান।
এমনি কথা কবে
এদিকে কে বহেন। দিতাছি খাউন।
এনে বইয়া খামু।
তো কই বিয়া খাইবেন আমার মাথার উপরে?
ডাইনিং টেবিলে।
ও বাবা ডাইনিং টেবিল ফুটাইতেইছে। জমিদারের বংশধর আপনি না? হ্যাঁ? গ্রামের ভিতর দিয়ে ফলরে মাটির মধ্যে বইয়া ভাত খান রসুন তো গায়ে লাগে না।
আমার দাদা
আর এনে ডাইনিং টেবিল ফুটান আপনি।
আমার দাদা মাত বড় ছিল।
আপনার দাদা কি আছিল?
মাত বড় ছিল।
হেই মাতবুরি আপনি এই জায়গায় করেন না বুঝতে পারছেন? কামলা দিয়া খান আবার এই জায়গায় ইসা খার ভাব ধরেন। বংশধর আপনি ইসা খার। বহেন এই জায়গায়।
ইসা গাম গাত্তিও ছিল।
দিমুনে বাসাতে বাইর করে এত রাইতের বেলা আলাদা দেখ মনে কোন ইসা খায় আপনার উড়ায় লয়া যায়।
বাইরে অন্ধকার।
হ্যাঁ বেশি কথা বলুন তো আপনি।
আচ্ছা।
খাই তোলে না চুপচাপ বয়ে থাকবেন এই জায়গায়। কোনো কথা সাউন্ড করবেন না একদম।
আচ্ছা ওই মুরগির তরকারি দিও।
খাও নাই না দিতাছি খায় গিয়া ঘুমান আমার মাথা খায়েন না আর। চত্বর।
খাওয়ান চাইলে এরকম করে।
ধরেন খান। কি? হ্যাঁ? খান খেয়ে আমার দিকে তাকাচ্ছেন কেন? আমার কি রূপ বাবা পড়তেছে? রূপ দিয়ে ভাত মেখে খাইবেন আপনি?
ভাত ভাত তো আড্ডা মাইখা খামো কিন্তু ভাত হুদা ভাত।
খাওন খান। তো কি দিব আপনারে? হ্যাঁ?
একটু মুরগির তরকারি।
মুরগির তরকারি কই থেকে আইব?
রাইতে না পোলাও রান্না একটু পোলাওই দাও।
রাতে যেগুলো রাঁধছিলাম আমার আম্মু আইছে আমার ভাই বোন আইছে ওরা খায়া চলে গেছে। আর কিছু নাই।
তাহলে একটু গরুর গোস্ত দাও।
কইলাম না আর কিছু নাই। আপনি কি ভাত খাইবেন নাকি খাইবেন না কোনটা?
তাহলে একটু ডাইলি দাও।
কিচ্ছু নাই। সব শেষ।
ডাইলও শেষ।
সব শেষ।
বৌমা তাহলে একটা পেঁয়াজ দাও দুইটা কাঁচামরিচ দাও।
আমার মাথাটা খুলে দিয়ে দেই।
তোমার মাথা খাওয়ান যাবে না।
হ্যাঁ? কইলাম না কিছু নাই বাজার নাই ঘরে বাজার করেন নাকি? দুই টাকা কামাই করে দেখেন। খাওয়ানোর বেলা তো রাতে দুইটা না তিনটা নাই উঠা খাম খাম শুরু করে দেন। পাইছেন তো আমার জামাইটা রে? কান্দুর উপরে বইয়া সুন্দর করে রাজার হালা বইয়া রইছেন আবার রাজকীয় খাওন চান আপনি। খান।
তাহলে এক কাম করো না একটু পানি দাও।
পানি নাই সকালে মটর ছাড়মু তারপর পানি আইব। এখন কি আপনি ভাত খাইবেন?
খাবার পানি নাই।
খাওয়ার পানিও নেই।
এই শুকনা ভাত খাওয়ান যায়।
তুই বুড়া নাটক শুরু করেছিস না? হ্যাঁ? রাতে তিনটা বাজে উঠা তোর লিগে ভাত দিস তারপর তুই নাটক করস। ঘা ধাক্কা দেয় রাতে নয়টা বাজে বাইর করে দিলাম বাসা থেকে বইলা দিলাম। সারাদিন খাম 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 করতেই থাকে।
ও
অসভ্য লোক। নজর রাখেন না? হ্যাঁ রান্না করে কখন কি রান্না হয় না হয়?
ঘেরা নাই।
নখটা না ওখান থেকে কচত করে কাইটা দিমু আর ঘেরা নাইব না।
বৌমা এই যে আমার উপরে এত অত্যাচার করো যদি আমি আমার ছেলেরে বলি কি অবস্থা হইব?
কি অবস্থা হইব? হ্যাঁ? কি অবস্থা হইব? আপনার ছেলেকে এদেশের প্রধানমন্ত্রী নাকি? ভয় পাই আমি তারে? হ্যাঁ? আপনার ছেলেরে আমি আসলে এইভাবে আনি আর নেই বুঝতে পারছেন?
বৌমা তুমি কিন্তু অতিরিক্ত বাড়াবাড়ি করো।
আমি অতিরিক্ত বাড়াবাড়ি করে বুড়ার বাচ্চা বেশি কথা বলি না একদম গলা টিপা মাইরা রেখে দিব।
এই কি হইছে? কি সমস্যা? তুমি আব্বার বলার হাত দিছো কি জন্য?
তো কি করব? হ্যাঁ? তোমার বাপে দিন রাত চব্বিশ ঘন্টা খাম খাম করতে করতে আমার মাথায় খেয়াল লইতাছে।
আমার বাবা তোমার মাথা খায়?
তো কি করে?
হ্যাঁ? আর তোমার ফ্যামিলি মেম্বার এসে তোমার বাবার ফ্যামিলি মেম্বাররা এসে আমার এখানে যে খায় পরে থাকে তখন আমার খারাপ লাগে না?
তুমি খাওয়ার খোটা দিতাছো?
হ্যাঁ? তো তুমি আমার বাবাকে খাওয়ার ফোটা দিতেছো কি জন্য? আমার বাবা খায় শুধু?
তো খায় করবো না?
রাতের কয়টা বাজে এখন? হ্যাঁ, সাতটা বাজে খাবার খেয়েছে, এখন আবার এসে বলতেছে খাবার দিতে।
সে একশো বার খাবে, তাতে তোমার কি?
না, আমি তো বান্দি নাই বাসার।
তুমি ইনকাম করো।
তুমি করো, কিন্তু আমি তো বান্দি নাই বাসার।
তুমি বান্দি না, কিন্তু বান্দি।
কিসের বান্দি?
তুমি আমার ফ্যামিলিতে সমস্ত কাজ তুমি করবা।
কেন?
আবার বলে কেন?
আমি কাজ করলে একবার করব, আমি পারবো না কারোর জন্য চোদ্দ বার রান্না করতে।
চোদ্দ বার কেন? একশো বার প্রয়োজন হলে একশো বার করবা।
করব না।
কেন করবা না?
তুমি কিন্তু বেশি কথা বলতাছো।
আমি বেশি কথা বলতেছি? এই তোমার বাবা যে কয়েক মাস ধরে অসুস্থ, তোমার বাবার পিছনে যে হাজার হাজার টাকা খরচ করতেছি, কই আমি তো অস্থির হই না। তোমার মা যখন অসুস্থ হয়, তুমি যখন আমার কাছ থেকে টাকা নাও, তখন আমি তো অস্থির হই না। তুমি আমার বাবা, আমার বাবা তো একজন মাত্র মানুষ, তুমি তাকে সেবা যত্ন করতে অস্থির হয়ে গেলা।
হাজার হাজার মানুষের সেবা যত্ন করলেও মানুষ ত্যক্ত হয় না, কিন্তু তোমার যে একটা বাপ, বাপটা রাক্ষস একটা।
এই, আমার বাপ রাক্ষস? কথা সাবধানে বলবি, ঠিক আছে? কথা যদি সাবধানে না বলিস না, তোর কপালে কিন্তু শনি করে দিব।
কি শুনি করবি তুই আমার? হ্যাঁ, কি শুনি করবি?
বেশি কথা বলে না নগদে তালাক দিয়ে দিব কিন্তু। তুই আমার চিনিস না কিন্তু, আমি ভালোর ভালো আবার মন্দের মন্দ কিন্তু। এই এই ভাত কিসের?
এটা আমারে দিছিল খাইতে।
খালি ভাত খেতে দিছিস কেন?
কিচ্ছু নাই বলে।
এই শয়তান, কালকে যে এতগুলো বাজার করলাম, গরু মাংস, খাসির মাংস, ইলিশ, চিংড়ি মাছ, এগুলো কই? সব তোর বাপ মা রেখা হয়েছিস, আর আমার বাপরে শুধু ভাত খাইতে দিস না। তুই আসলে এই বাড়ির যোগ্য না, বেরো বেরো। শয়তান আব্বা।
এই আরে কি লাগাইছস? থাক, আমার লেগে সংসারে তোরা অশান্তি করিস না।
কত বড় শয়তান আব্বা দেখছো?
আমি দেশে যাই গা, আমার দেশে পাঠানোর ব্যবস্থা কর।
তুমি কেন দেশে যাবা?
আমি এনে আর থাকুম না। সকাল বিকাল আমার লাত্তি মারে, উষ্টা মারে, ধাক্কা দিয়া ভালায় দেয়। সকালে নাস্তা চাইলে জুটা মুটা করে থুয়া দেয়, ওগুলি দেয়। দুপুরে ভাত চাইলে খালি ভাত দেয়, রাইতে ভাত চাইলে কয় দুপুরে খাইছেন না আর নাই। ওদিন ওই যে জুটা মাংসগুলি ওগুলি আমার দিছে, আড্ডি উড্ডি কয় এটি খান। আমি আমার দেশে পাঠায় দেয়, আমি থাকুম না এনে।
তুমি কেন বের হবে? বের হলে ও বের হবে। আমি ওকে বিয়ে করছি আমার ফ্যামিলিকে মেনটেন করার জন্য। তোমাকে দেখাশোনা করবে, আমাকে দেখাশোনা করবে, আমার পরিবারকে দেখাশোনা করবে। ও যদি দেখাশোনা নাই করতে পারে তাহলে ও এবারে থাকার কোনো যোগ্যতা তার নাই। ও এক্ষুনি এই মুহূর্তে চলে যাবে। এ বেরো।
এই বৌমা এখানে আসো, শোনো, প্রত্যেকটা বাবা মা কিন্তু সন্তানের সুখ চায়। আমি আমার এই ছেলেটারে মানুষ করতে অনেক কষ্ট করছি, অনেক, তোমারে বইলা বোঝাতে পারব না আমি।
আমার ছেলেটা আমার যথেষ্ট দেখাশোনা করে। আমার ভিতরে না অনেক শখ ছিল, আমার ছেলে বিয়ে করবে, ছেলের বউ আসবে, আমার সেবা যত্ন করবে। আমি ছেলের বউয়ের মতো দেখি নাই তোমারে কখনো। আমি ভাবতাম কি জানো, যে আমার একটা মেয়ে, তোমার একদিন বয়স হইব, ছেলে মেয়ে বিয়ে করাইবা। আমার সাথে যে জিনিসটা করতেছো না, সেম জিনিসটা তোমার ছেলে মেয়ে তোমার সাথে করবে।
আব্বা তুমি কারে কি বুঝাও? কুত্তার লেজ বারো মাস যদি তুমি ঘি দিয়ে ডলো না, ওই বাঁকা বাঁকাই থাকবে। ওরা বাই করো এবারে।
হুম। কি লাগাইছস? মানুষ কি করবো? মানুষ খারাপ করবো না?
ওটা কি ও চিন্তা করে?
করব।
ও যে তোমার সাথে যে ব্যবহারটা করে, ও কি চিন্তা করে যে আশেপাশের লোকজন শুনলে কি বলবে?
করব। সব মানুষ একরকম হয় না, কে একটু তাড়াতাড়ি বোঝে, কে একটু দেরিতে বোঝে। ও বুঝবো, বয়স অল্প তো, আস্তে আস্তে ঠিক হয়ে যাব।
হ্যাঁ, বয়স অল্প ফিডার খায়।
আস্তে আস্তে ঠিক হয়ে যাব। বৌমা ভালো থেকো, আমি জায়গা বাবা।
কই যাবা তুমি?
তোরা ভালো থাকিস।
তুমি একদিক দিয়ে যাবা, ও আরেক দিক দিয়ে ওকে আমি তালাক দেবো। তুমি আগে না ও আগে আমার।
এটা একটা কথা কইলি।
এটাই কথা।
আসলে কি মানে বয়স হয়েছে তো কি করম এখন দিশা পাই না, আর তখন সংসারে এরকম অশান্তি আমার ভালো লাগে না। ঠিক আছে বৌমা, আমি তোমার কাছে আর খাবারের ব্যাপারে কোনো অভিযোগ করুম না, খাবারও চাবো না। তোমার যখন ইচ্ছা আমার খাবার দিও। এই খালি ভাত দিলে আমি খালি ভাতই খাবো।
আব্বা আব্বা আপনি আমার মাফ করে দেন, আমি আসলে বুঝতে পারিনি আব্বা। মানুষ মাত্রই তো ভুল বলেন আব্বা। আপনি তো বলছেন আপনি আমাকে বৌমা না মেয়ের চোখে দেখেন, তো আপনার মেয়েকে কি আপনি মাফ করতে পারবেন না আব্বা আব্বা আমাকে কি মাফ করা যায় না?
অবশ্যই, ঠিক আছে, যাও।
আব্বা আপনি ডাইনিং টেবিলে গিয়ে বসেন আমি খাবার দিতেছি।
ব্যাগটা নিয়ে এসো।